মুসলিম বিশ্বের কাছে এক আতঙ্কের নাম ইসরায়েল। গাজা ভূখণ্ডকে মৃত্যুপুরী বানানোর পর তারা বর্বরতা শুরু করেছে ফিলিস্তিনের মিত্রদেশ লেবাননে। প্রতিদিন হচ্ছে হামলা, মরছে মানুষ, স্বজনদের আর্তনাদে ভারী হচ্ছে বৈরুতের আকাশ বাতাস। এই সংকটময় সময় সামনে এসেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। দীর্ঘদিন পর প্রকাশ্যে এসে তেহরানের একটি মসজিদে জুমার খুতবা দেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় এই নেতা। প্রায় পাঁচ বছর পর দেয়া এই খুতবায় ইসরায়েলের প্রতি কড়া হুঁশিয়ারিও ব্যক্ত করেন এই নেতা। ফিলিস্তিন ও লেবাননের আন্দোলনকে সমর্থন জানিয়ে বলেন, ইসরায়েল বেশি দিন টিকবে না।
من عرض می‌کنم دشمن ملت ایران همان دشمن ملت فلسطین است، همان دشمن ملت لبنان است، همان دولت دشمن ملت عراق است، دشمن ملت مصر است، دشمن ملت سوریه است، دشمن ملت دشمن یکیست.
আমি বলছি যে ইরানি জাতির শত্রু ফিলিস্তিনি জাতির শত্রু, লেবানন জাতির শত্রু একই। একই সরকার ইরাকি জাতির শত্রু, মিশরীয় জাতির শত্রু, সিরিয়ার জাতি, ইয়েমেনি জাতির শত্রু এক। বিভিন্ন দেশের শত্রু একই, তবে তাদের পথ ভিন্ন। জায়নবাদী সত্তাকে মাটি থেকে উপড়ে ফেলা হবে। এর কোনো শেকড় নেই, এটি ভুয়া ও নড়বড়ে, শুধু মার্কিন সমর্থনের কারণে টিকে আছে।
شیوه های دشمن کشورهای مختلف مختلف است.
ইসরায়েলের উপর ইরানের সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র হামলা ছিল আইনসম্মত এবং জনসেবামূলক বলেও অভিহিত করেন তিনি। তাছাড়া এটা ইসরায়েলের অপরাধের সর্বনিম্ন শাস্তি ছিল বলেও উল্লেখ করেন।
طوفان الاقصی که در سال گذشته همین ایام تقریبا انجام گرفت، یک حرکت درست من گرفت، یک حرکت درست منطقی قانونی بین المللی بود و حق با فلسطینی ها بود.
কোনো আন্তর্জাতিক আইনের উপর ভিত্তি করে লেবানন জাতি এবং লেবাননের হিজবুল্লাহর বিরুদ্ধে আপত্তি করার অধিকার নেই এবং জিজ্ঞাসা করার অধিকার নেই যে তারা কেন গাজা এবং ফিলিস্তিনি জনগণের অভ্যুত্থানকে সমর্থন করছে, কারণ তারা তাদের দায়িত্ব পালন করছে।
খামেনি ইসরায়েলকে এই অঞ্চলের সমস্ত ভূমি ও সম্পদের নিয়ন্ত্রণ নেওয়ার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের একটি হাতিয়ার বলেও অভিহিত করেন।
هر وظیفه‌ای در این زمینه داشته باشد با قدرت و صلابت و قاطعیت انجام خواهد داد.
ফিলিস্তিনি জাতির অধিকার আছে শত্রুদের বিরুদ্ধে দাঁড়ানোর, যারা তাদের জমি ও বাড়ি দখল করেছে, খামার ধ্বংস করেছে এবং জীবনকেও ধ্বংস করছে।
نیروهای مسلح ما قبل هم یک کار کاملا قانونی و مشروع بود.
তাদের হাত থেকে নিজেদের রক্ষার অধিকার ফিলিস্তিনি জাতির রয়েছে।
দীর্ঘদিন পর প্রকাশ্যে আসায় খামেনিকে এক নজর দেখতে তেহরানের খুতবায় কয়েক হাজার মানুষ জড়ো হয়েছিলেন। এ সময় কারো কারো হাতে হিজবুল্লাহর সবুজ ও হলুদ পতাকা, আবার কারো কারো হাতে ছিল ফিলিস্তিনের পতাকা। চন্দ্রিকা মজুমদার, আজকাল।